বাংলাদেশ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন, আমরা দুঃখ পাচ্ছি, আমাদের আঘাত লাগছে, কিন্তু আমাদের কিছু করণীয় নেই, কারণ এটা রাজ্য, ওটা দেশ। করণীয় কার? দিল্লির। কে করছে না? দিল্লি। কেন করছে না? হয়তো এটা তো দেখতে হবে, বিজেপিকে জবাব দিতে হবে যে বাংলাদেশে হিন্দুরা মার খেলে সেটা না থামিয়ে ওই মার খাওয়াটাকে এখানকার হিন্দুদের আবেগে ভোট মার্কেটিং এ ব্যবহার করা যায় কিনা, বিজেপি সেই সুযোগ নিচ্ছে। আপনারা বলুন, বাংলায় যদি বিজেপি মিছিল মিটিং করে, ওরা কেন মিছিল মিটিং করবে বিজেপি? ওদের সরকার তো দিল্লিতে রয়েছে, ওরা তো দিল্লিতে গিয়ে বলবে যে বাংলাদেশে ব্যবস্থা নাও করা, তারা তো করছে না। যাদের দল তাদের সরকার। তো বিজেপি নেতারা এখানে ছবি তুলছে, আপনাদের ক্যামেরা তাদের পাবলিসিটি দিচ্ছে, আর তাদের আসল যেটা করার কথা দিল্লিতে গিয়ে বলা যে বাংলাদেশের গন্ডগোলটা থামাতে পজিটিভ স্টেপ নিন, সেই কাজটা তারা করছে না। দায়টা কেন্দ্রের, দায়িত্বটা কেন্দ্রের, করছে না কেন্দ্র, ফলে জবাব তো তাদের দিতে হবে।